মালয়েশিয়ায় মারাত্মক এক সড়ক দুর্ঘটনায় সর্বশেষ ১২ জনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি সেপাং এলাকায় গতকাল রবিবার মধ্যরাতে এই দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই বাস চালক সহ ৯ জন মারা যায় এবং আহত হয় অন্তত ৩৬ জন। নিহত হওয়া ১২ জনের মধ্যে ৫ জন বাংলাদেশি রয়েছে বলে জানিয়েছেন কুয়ালালামপুরের বাংলাদেশ হাই কমিশন। এছাড়াও আহত অবস্থায় ৮ জন বাংলাদেশি বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। নিহত ৫ বাংলাদেশি পরিচয় প্রকাশ করেছে হাই কমিশন। তারা হলো, প্রথমে রয়েছে গোলাম মুস্তফা, ২ নম্বর রয়েছে মহিন, ৩ নম্বর রয়েছে মোহাম্মদ রাজীব মুন্সি, ৪ নম্বর রয়েছে সোহেল এবং ৫ নম্বর রয়েছে আল আমিন। এছাড়া আহত ৮ জনের মধ্যে আছেন জাহিদ হাসান, শামীম আলী, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ নাজমুল হক, ইমরান হোসেন এবং সোহেল ও মোহাম্মদ রাকিবুল ইসলাম। এদের মধ্যে ৪ জন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফিরে গেছেন বলেও জানিয়েছেন বাংলাদেশ হাই কমিশন। নিহতদের মধ্যে বাংলাদেশি ছাড়াও মালয়েশিয়ান, নেপাল এবং ইন্দোনেশিয়ান নাগরিকও রয়েছে। সেলানগর থানার ভারপ্রাপ্ত প্রধান নূর আজম জামালউদ্দিন বলেছেন, এখনই আমরা বলতে পারছি না যে ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে। রাস্তায় কোথাও বাস পিছলিয়ে পড়ার কোনো চিহ্ন পাওয়া যায়নি। চালক নেশাগ্রস্ত কিংবা নিদ্রাচ্ছন্ন ছিল কিনা সে বিষয়ে তদন্ত করা হবে। তথ্য মতে, বাসে থাকা ৪৪ যাত্রীকর্মী সরবরাহকারী প্রতিষ্ঠান মোটায়রা কায়ামাস SDN BSD কোম্পানির অধীনে কর্মী। মোটায়রা কায়ামাস এর human resource executive Noor Nadia Wahab নিশ্চিত করেছেন যে দুর্ঘটনার শিকার ব্যক্তিরা তাদের কর্মচারী। কোম্পানিটি আহতদের চিকিৎসা সহায়তা দিচ্ছে বলে জানিয়েছেন নূর। বলছে, আমরা আহত শ্রমিকদেরকে দুর্ঘটনা নিয়ে কথা বলার আগে বিশ্রামের সুযোগ দিচ্ছি। যারা মারা গেছে তাদেরকে শীঘ্রই তাদের নিজ নিজ দেশে প্রেরণ করা হবে। তো বন্ধুরা, আজকের খবর এ পর্যন্তই ছিল। পরবর্তী আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।